যুক্তরাষ্ট্রে ভয়াবহ 9/11 সন্ত্রাসী হামলার পরিকল্পনার দায় মাথা পেতে নিতে রাজি হয়েছেন তিনজন অভিযুক্ত ব্যক্তি। তবে এই জন্য বিচার শেষে তাদের মৃত্যুদণ্ড দেয়া যাবে না বলে শর্ত দিয়েছেন তারা। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে এই তথ্য জানিয়েছে বিবিসি। অভিযুক্ত তিন ব্যক্তি হলেন খালিদ শেখ মোহাম্মদ, ওয়ালিদ মোহাম্মদ সালিহ মুবারক বিন আত্তাস এবং মুস্তফা আহমেদ আদম আল হাউসাবি। তাদের বছরের পর বছর কিউবায় মার্কিন নৌঘাঁটি গুয়ান্তানামো বেতে বিনা বিচারে আটক রাখা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে, রাষ্ট্রপক্ষ থেকে তাদের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি করা হবে না এমন শর্তে হামলা এবং এর জেরে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির সব দোষ স্বীকার করতে রাজি হয়েছেন এই তিন ব্যক্তি। এরই মধ্যে মার্কিন সরকার ও তাদের মধ্যে একটি চুক্তি হয়েছে, তবে চুক্তির শর্তগুলো এখনো প্রকাশ করা হয়নি। 2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। এদিন হামলাকারীরা যাত্রীবাহী বিমান ছিনতাই করে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং ওয়াশিংটনে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনের বাইরে বিধ্বস্ত করে। চতুর্থ বিমানটি পেনসিলভেনিয়ার একটি মাঠে বিধ্বস্ত হয়। এসব ঘটনায় নিউ ইয়র্ক, ভার্জিনিয়া ও পেনসিলভেনিয়ায় প্রায় 3000 মানুষ নিহত হন। এই হামলার পরপরই বিশ্বজুড়ে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমেরিকা। এমনকি এর অংশ হিসেবে আফগানিস্তান ও ইরাকে হামলা চালায় মার্কিন বাহিনী।